এখানে আমি তৈরি করছি কাঁচকলার বড়া। তার জন্য এখানে আমি নিয়েছি দুটো সিদ্ধ কাঁচকলা, একটি সিদ্ধ আলু, এগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, আদা রসুন বাটা, একটু লেবুর রস, চিলি ফ্লেক্স, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, টালা জিরে গুঁড়ো। এরপর দিয়ে দিলাম এখানে ব্রেড ক্রাম, কর্নফ্লাওয়ার, একটি ডিমের সাদা অংশ, স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালোভাবে ওটা মিক্স করে নিয়েছি। মেখে তারপর একটা গোলাকার আকার শেপ দিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এই তো হয়ে গেছে মজার কাঁচকলা বড়া। অনেক টেস্টি হয় এই বড়াটা, বাচ্চারা অনেক পছন্দ করে। যারা সবজি খেতে চায় না তাদেরকে এভাবে করে দিলে এটা অনায়াসে ওরা খাবে। তো আমার বাসায় বিশেষ করে অনেক বানানো হয় এই কাঁচকলার বড়াটা। আমার বাচ্চারা বুঝতেই পারে না এটা কিসের বড়া, ওরা অনেক টেস্ট করে খায়, অনেক পছন্দ করে এই কাঁচকলার বড়াটা। তো বাসায় তৈরি করে দেখবেন এভাবে, আপনার বাচ্চারাও খুবই পছন্দ করবে।